অন্যদিকে এবার গ্রেফতার করা হলো ISF নেত্রী আয়েশা বিবিকে। সেই খবরের দিকেই নজর থাকবে আমাদের। গ্রেফতার করা হয়েছে মিনাখাঁয় ISF নেত্রী আয়েশা বিবিকে। সেই ছবিও আপনাদের দেখানোর চেষ্টা করব। সন্দেশখালী থানার পুলিশের হাতেই গ্রেফতার এই ISF নেত্রী। আরো বিস্তারিত জানবো, শামীম মোল্লা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। শামীম, কি জানা যাচ্ছে?
দেখো, একেবারেই তোমাকে জানিয়ে রাখবো যে মিনাখাঁর ISF গ্রেপ্তার করলো রাজ্য পুলিশ। গতকাল রাতে ISF নেত্রী আয়েশা বিবিকে সন্দেশখালী থানার পুলিশ গ্রেপ্তার করলো। আজ তাকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। ঠিক কি কারণে গ্রেপ্তার করা হয়েছে এই ISF নেত্রীকে তা এখনো পর্যন্ত সন্দেশখালী থানার পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত জানানো হয়নি বা আমরা জানতে পারিনি। তবে সন্দেশখালীর ঘটনা নিয়েই তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে অনুমান করা হচ্ছে। কিন্তু এই ঘটনায় বেশ কিন্তু রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে বসিরহাট এলাকায়। বসিরহাটের যে মিনাখা বিধানসভার মিনাখাঁর যে ISF নেত্রী আয়েশা বিবিকে গ্রেপ্তারের পর কিন্তু ISF এর কর্মী সমর্থকরা তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন যে কি কারণে গ্রেপ্তার করা হয়েছে এখনো পর্যন্ত বিষয়টি স্পষ্ট নয়। তবে মনে করা হচ্ছে যে সন্দেশখালীর ঘটনা নিয়েই তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তিথি।
ধন্যবাদ শামীম। শামীম মোল্লা আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।